আপনাদের কি মনে পড়ে বাংলাদেশ ওডিআই ম্যাচ এর আগে কবে জিতেছিল? দেখেন, যখন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ দলে ছিল তখন বাংলাদেশের ওডিআই ফরম্যাটটা সর্বসেরা ছিল। এরা দুজন যখন অবসর নিল, মানে বাধ্য করলো অবসর নিতে, এখন দেখেন ওডিআই সিরিজটা বিচ্ছিন্ন হয়ে গেছে বাংলাদেশ টিমের, দেন কোনো ম্যাচও জিততে পারতেছে না। রিসেন্ট তার প্রমাণ হচ্ছে আফগানিস্তান সিরিজে তিনটা ম্যাচ, তিনটাতেই দেখেন একদম কিন্তু লজ্জাজনকভাবে তারা ম্যাচ হারছে। আর টি টোয়েন্টির মধ্যে আমরা খেলতে পারছিলাম না, মানে বাংলাদেশ টিমটা সেই টি টোয়েন্টির মধ্যে আবার ওই আফগানিস্তানকে তারা হারিয়েছে, যেটার উপর ভরসা করে বাংলাদেশ ক্রিকেট টিম বিশ্বকে দেখাইছিল যে বাংলাদেশ নামে একটা দল আছে, সেটা হচ্ছে ওডিআই যে সিরিজটা বাংলাদেশ ওডিআই দেখবেন যে বাংলাদেশ খুব ভালো খেলছিল আপনার হচ্ছে চব্বিশ সাল, তেইশ সাল, একুশ সাল, মানে পিছনের যে ইয়ার্স গুলো আছে সেগুলোতে। বাট এখন দেখেন এই ওডিআইতে মনে করেন বাংলাদেশ কত নাম্বার র্যাঙ্কিং এ একদম কিন্তু পিছিয়ে গিয়েছে। আফগানিস্তানের সাথে কালকে ম্যাচটা দেখেন, তারা হান্ড্রেড রানও করতে পারেনি, তার আগে অল আউট হয়ে গেছে। তো এই পজিশনে কিন্তু যদি আপনার মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ থাকতো, পঞ্চপাণ্ডবের যদি যে একজন থাকতো, তাহলে কিন্তু এতটা লজ্জাজনক হার হইতো না। কারণ বাংলাদেশকে প্রত্যেকবারে আমরা দেখেছি যখন মাহমুদুল্লাহ রিয়াদ ছিল বাংলাদেশের সম্মানটা রক্ষা করতো। শেষ পজিশনে গিয়ে তার মানে একটা দায়িত্ব কাঁধে নিয়ে মুশফিক বা মাহমুদুল্লাহ বাংলাদেশের সম্মান রেখে ম্যাচ জেতাতে না পারুক, বাট জেতার একটা স্বপ্ন দেখাইছিল। সো odi cricket এ হয়তো আর এরকম পারফরমেন্স বাংলাদেশের আসবে না, কারণ বর্তমান যে ব্যাটার আছে, আমি এই ভিডিওটা অন্য সিস্টেমে করতে পারতাম বাট করলাম না, কারণ দেখেন আপনার নাজমুল হোসেন শান্ত, নাইম শেখ, এদেরকে বারবার চান্স দিয়ে যাচ্ছে, যারা পারে না তাদেরকে চান্স দেয়। এর দিকে সাব্বির রহমানকে দলেই সুযোগ দেওয়া হচ্ছে না। সাব্বির রহমানকে যদি একবার সুযোগ দেওয়া হইতো তাহলে সে চেষ্টা করে দেখতো যে তার যে পারফরমেন্সটা, যেটা আমরা বিপিএল এ দেখেছিলাম। তো সিন্ডিকেট সবখানে আছে, ক্রিকেট ফুটবল সবখানে। আর এই বাংলাদেশ ক্রিকেট টিমটা একসময় হারিয়ে যাবে, কারণ বর্তমান যে তাদের পরিস্থিতি, সাইফ হাসান ব্যাটারটা যদি একটু ভালো না খেলে তারা হয়তো পঞ্চাশ রানও করতে পারবে না কালকে, যেটা আমি দেখেছিলাম। আর টি টোয়েন্টির মধ্যে তারা যে কিভাবে ম্যাচগুলো জিতছে এটা বলার বাইরে। তো তারপরেও যেহেতু দেশের ক্রিকেট অবশ্যই দেখতে হয়। আর পঞ্চপাণ্ডব যতদিন ছিল ততদিন ক্রিকেটটা ভালো ছিল, পঞ্চপাণ্ডব নেই, এখন ক্রিকেটও নেই।